দীর্ঘ ১৩ বছর বিজেপিতে থাকার পর হঠাৎ কংগ্রেসে কেন?
বিজেপি চায় না সোনাই থেকে বিজেপির একজন বিধায়ক হোক।
কংগ্রেসের প্রতিদ্বন্দ্বিতা কার সাথে হবে?
দেখেন, কংগ্রেসের প্রতিদ্বন্দ্বিতা বিজেপির সঙ্গে হবে।
বিজেপি তো প্রার্থী দিচ্ছে না মোস্ট প্রবাবলি।
বিজেপি ডাইরেক্ট প্রার্থী দিবে না, এজিপিকে দিবে।
তো করিমউদ্দিন মোস্ট প্রবাবলি অগপতে যোগদান করছেন।
বিজেপিতে সংখ্যালঘু ভোটাররা করিমউদ্দিন সাহেবকে ভোট দিয়েছে। আর করিমউদ্দিন সাহেব জেতার পরে অ্যাসেম্বলিতে গিয়ে সংস্কৃতে শপথ নিয়েছেন।
আচ্ছা, গত নির্বাচনে আপনার পরাজয়ের কারণ?
আমি প্রথমবার বিধায়ক হয়ে উপাধ্যক্ষ হয়েছি। এইবার 2016 যে 21-এ যদি আমি জিতে যাই তো হয়তো মন্ত্রী হয়ে যাব। এর জন্য এরা আমাকে হারানোর জন্য আশিস হালদারকে খাড়া করেছে।
দীর্ঘ বছরের যে বিজেপির ফেস হিসেবে আপনাকে চিনে লোক, তো হঠাৎ করে আপনার দল বদল সোনাইয়ের মানুষ সহজে মেনে নেবে?
বিজেপির যেটা ভোট ব্যাংক, ওটা এখন সোনাইতে নাই, ওটা এখন দোলাইতে।
নমস্কার, Northeast Update এর বিশেষ অনুষ্ঠান নির্বাচনের মুখোমুখিতে আপনাদের স্বাগত। আজ আমাদের সাথে আছেন সোনাইয়ের প্রাক্তন বিধায়ক তথা আসাম বিধানসভার প্রাক্তন ডেপুটি স্পিকার হেভিওয়েট নেতা আমিনুল হক লস্কর। আমিনুল হক লস্কর মহাশয়কে আমাদের অনুষ্ঠানে স্বাগত।
নমস্কার।
শুরুতেই আপনার কাছে জানতে চাইব, দীর্ঘ ১৩ বছর বিজেপিতে থাকার পর হঠাৎ কংগ্রেসে কেন?
2001-এ যখন আমি সোনাইতে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করি তখন এজিপির প্রার্থী ছিলাম আর বিজেপির সঙ্গে অ্যালায়েন্স ছিল। ওই সময়তে বিজেপির সঙ্গে আমার একটা সম্পর্ক আছে। এরপরে 2011-তে আমি সরাসরি বিজেপি দলে জয়েন করি। আর নীতিন গাডকারি তখন ন্যাশনাল প্রেসিডেন্ট ছিলেন, বর্তমান কেন্দ্রমন্ত্রী, প্রাক্তন মুখ্যমন্ত্রী সর্বানন্দ সানোয়াল, আমরা একসঙ্গে 6 জনে জয়েন করেছিলাম জেবি করে। আর বিজেপি দল থেকে আমি সোনাই থেকে বিধায়ক হয়েছি। বিধায়ক হওয়ার পরে উপাধ্যক্ষ হয়েছি। কিন্তু বিজেপি চায় না সোনাই থেকে বিজেপির একজন বিধায়ক হোক।
কেন কেন এমনটা মনে হয় আপনার?
এই যে ডিলিমিটেশন হয়েছে যেটা, আর কোনো অঙ্কই মানে না যে সোনাই থেকে বিজেপির কোনো প্রার্থী জিতবে। সোনাইতে যেগুলা বিজেপির ভোট, যেগুলা হিন্দু ভোট, যেগুলা যারা বিজেপিকে দলকে ভোট দেয়, ওই ভোটটা বার করে দোলাই, শিলচর, লক্ষ্মীপুরে এবং বড়খলাতে পাঠিয়ে দেওয়া হয়েছে, যাতে বিজেপি অনায়াসে জিততে পারে। আর বিশেষ করে নির্বাচনের সময়, বিশেষ করে বর্তমান মুখ্যমন্ত্রী ভোট পোলারাইজেশন করার জন্য, যে আমার মিয়া মামা চাচার ভোট লাগে না, মুসলমানের ভোট লাগে না। আর আমিও দেখলাম যে সোনাইয়ের মানুষের মতর বিরুদ্ধে অনেক নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছি 2001 থেকে 2021 পর্যন্ত। আর এখন দেখলাম যেহেতু বিজেপিও চায় না সোনাইয়ের মানুষের মত যে আমি কংগ্রেসে জয়েন করি, কংগ্রেসের নেতৃত্ব দেই, ওই সাড়াটা পেয়ে আমি বিজেপি ত্যাগ করে কংগ্রেসে।
আপনি যখন বিজেপির প্রার্থী ছিলেন তখন তো মুসলমানরা আপনাকে সাপোর্ট করেছে, যার জন্য আপনি জয়লাভ করেছেন।
হ্যাঁ, তখনকার বিজেপি আর এখনকার বিজেপির মধ্যে বহুত ডিফারেন্স আছে। অটল বিহারী বাজপেয়ীর বিজেপি, যিনি খুদ নরেন্দ্র মোদীকে বলেছিলেন, নরেন্দ্র মোদী সাহেব आप राजधर्म पालन करिए, आप मत सोचिए যে आप হিন্দু কা মুখ্যমন্ত্রী है।
হুম।
আর এখনকার বিজেপি যেটা, আর অটল বিহারী বাজপেয়ীর বিজেপি, সর্বানন্দ সোনোয়ালের বিজেপি, গোবিন্দ প্রকাশের বিজেপির মধ্যে অনেক তফাৎ আছে।
আচ্ছা, বদরুদ্দিন আজমলও তো মুসলমান সম্প্রদায়ের বিশ্বাস ধরে রাখতে পারেননি,
বদরুদ্দিন সাহেবের এআইইউডিএফ কোনো দল নাই। নির্বাচন আসলে এক একটা টিকিট 4 কোটি 5 কোটি টাকা মানে সেল করতে পারেন, বিক্রি করতে পারেন।
মূল্যে ফেল করা যায়।
আর দেখেছেন যে আগরের ব্যবসার থেকে ওই ব্যবসাটা লাভবান বেশি, কিন্তু এখন আসামের মানুষ বুঝতে পেরেছে। এর জন্য ওই বদরুদ্দিন সাহেবকেও আপনি দেখেছেন ধুবড়িতে 10 লক্ষর উপরের ভোটের ব্যবধানে উনি হেরেছেন।
তো বদরুদ্দিন আজমল ইদানিং দেখলাম আসাদুদ্দিন ওয়াইসিকে আমন্ত্রণ জানাচ্ছে আসামের রাজনীতিতে অংশগ্রহণ করার জন্য।
বদরুদ্দিন সাহেব আসামের নর্থ ইস্টের বিজেপির এজেন্ট, আর আসাদুদ্দিন ওয়াইসি হয়েছেন ন্যাশনাল বিজেপির এজেন্ট, বুঝছেন তো? বিজেপি ওদেরকে অনেক প্যাকেজ দেয়, বদরুদ্দিন সাহেবকেও দেয়, আসাদুদ্দিন সাহেবকে দেয়। ওইগুলা মানুষ এখন বুঝতে পেরেছে, ওই দুই দলকে, ওই দুই ব্যক্তিকে মানুষ এখন প্রত্যাখ্যান করে।
আচ্ছা, সোনাইয়ের যে বর্তমান জনবিন্যাস, ডিলিমিটেশনের ফলে হিন্দু সংখ্যাগরিষ্ঠ এলাকাগুলোকে কর্তন করা হয়েছে।
হ্যাঁ, কর্তন করা।
আচ্ছা, এইবার কংগ্রেসের প্রতিদ্বন্দ্বিতা কার সাথে হবে?
দেখেন, কংগ্রেসের প্রতিদ্বন্দ্বিতা বিজেপির সঙ্গে হবে।
বিজেপি তো প্রার্থী দিচ্ছে না মোস্ট প্রবাবলি।
বিজেপি ডাইরেক্ট প্রার্থী দিবে না, এজিপিকে দিবে।
তো করিমউদ্দিন মোস্ট প্রবাবলি অগপতে যোগদান করছেন।
বিজেপিতে করিমউদ্দিন সাহেব যে দলতে না কালার না কেন, ওনার বুটটা মাইক্রোস্কোপিক হবে। উনি যেটা বুট পাবেন ওই বুটটা দেখতে হলে দূরবীন কিনতে হবে। উনি যে কতটা দুঃখাবাজ, অনেক কথা বলেছেন ভোটের সময়, আমিনুল যদি আরেকবার বিধায়ক হয় বিজেপি থেকে খুব বিপদে পড়ে যাবে, আমাদের কোরআন শরীফের আয়াত বদলে যাবে। ওই কথা শুনে আবেগিক হয়ে সংখ্যালঘু ভোটাররা করিমউদ্দিন সাহেবকে ভোট দিয়েছেন। আর করিমউদ্দিন সাহেব জেতার পরে অ্যাসেম্বলিতে গিয়ে সংস্কৃতে শপথ নিয়েছেন। ওই কথাগুলো সোনাইয়ের ভোটাররা ভালো করে জানে, প্রত্যেক আবাল বিদ্যার্থী সবাই জানে। বাংলা মিডিয়ামে পড়ে বালা রেজাল্ট করতে পারোনি, সংস্কৃতে আর কি করবে? করিমউদ্দিন সাহেব থেকে শুরু করে সমস্ত এআইইউডিএফ এর বিধায়করা হিমন্ত বিশ্ব শর্মার যে শ্রুতলিপি দেন ওইগুলা শ্রুতলিপি ওরা পড়েন। আপনারা শুনেছেন এক সময় বদরুদ্দিন সাহেবের ছেলে বলেছেন যে এইবার লুঙ্গি টুপি সরকার হবে। সম্ভব? ওই কথাটা তো ভোট পোলারাইজেশন করার জন্য।
আচ্ছা, গত নির্বাচনে আপনার পরাজয়ের কারণ?
আমাকে কিছু রাজনৈতিকভাবে কিছু রাজনৈতিক নেতারা ভয় করে। আমি প্রথমবার বিধায়ক হয়ে উপাধ্যক্ষ হয়েছি। এইবার 2016 যে 21-এ যদি আমি জিতে যাই তো হয়তো মন্ত্রী হয়ে যাব।
হুম।
এই মন্ত্রী হওয়ার ভয় কিছু মানুষের আছে, কিছু রাজনৈতিক নেতাদের আছে। এর জন্য এরা আমাকে হারানোর জন্য আশিস হালদারকে খাড়া করেছে। শুধু আশিস হালদার না, আজকে আশিস হালদারকে খাড়ানো হয়েছে বাগানের থেকে, শান্তি সিং করানো হয় আপনার মণিপুরি কমিউনিটি থেকে, আজকে কৈবর্ত কমিউনিটি থেকে একজনকে খাড়ানো হয়েছে, আজকে মানে এই যে হিন্দি স্পিকিং থেকে একজন সোনার করে একজনকে খাড়ানো হয়েছে। এইভাবে 5 জন ব্যক্তিকে ভোটে প্রতিদ্বন্দ্বিতা ইন্ডিপেন্ডেন্ট হিসাবে আমার বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতা করে 25,000 ভোট হিন্দু ভোট ডাইভার্ট করা হয়েছে। এই 25,000 বিজেপির কমিটেড ভোট, এই 25,000 ভোট যদি আমি পেয়ে যাই তাহলে আমাকে কেউ হারাতে পারবে না। যিনি বিজেপির নেতা ছিলেন, এখনও নেতা আছেন, সাংসদ আছেন, উনি দেখতেছেন যে আমিনুল যদি জিতে যায় আমি আর মন্ত্রী হতে পারবো না, এক জেলাতে দুইজন মন্ত্রী দিবেন।
আপনি কি পরিমল শুক্লবৈদ্যের কথা বলছেন?
ডেফিনেটলি উনি তো ওনার বাদ্যর ছাত্র আশিস হালদার, ওনাকে কারা করেছেন, উনি ফান্ডিং করেছেন।
তো আপনি বলতেছেন Ashis Haldar factor, major factor.
না,
আপনি কয়েকজন প্রার্থীর, নির্দল প্রার্থীর কথা বলেছেন।
আশিস হালদারকে আমি ফ্যাক্টর মনে করি না, কারণ আশিস হালদারকে ব্যবহার করা হয়েছে। আমার বর্তমান বিধায়ক ওই সময় ধর্মীয় কার্ড খেলেছেন, বলছেন যে আমিনুল জিতলে বিজেপি সরকার হবে, এই হবে সেই হবে, মসজিদে আজান বন্ধ হয়ে যাবে, কোরআনের আয়াত বদলে যাবে, আপনার মেয়েরা বুর্গা পড়তে পারবে না, মাইক মসজিদ থেকে নামানো হবে, এইভাবে ধর্মীয় সুরসুরি দিয়েছেন।
হুম হুম
আর ওইদিকে পরিমল শুক্লবৈদ্য বলেছেন যে আমিনুল বিজেপির ক্যান্ডিডেট আর আরএসএস এর ক্যান্ডিডেট আশিস হালদার।
আচ্ছা,
ওই আরএসএস এর ভোটার ডাইভার্ট করে আমাকে হারানোর ষড়যন্ত্র ছিল, ওরা সাকসেস হয়েছে, আমি পরাজিত হয়েছি।
তো আশিস হালদার বলছেন আপনি নাকি হিন্দু এলাকাগুলোতে কোনো কাজই করেননি, কোনো ডেভেলপমেন্টের কাজ করেননি।
ওটা আশিস হালদারের কথা, যেহেতু উনি আমার এগেনস্টে প্রতিদ্বন্দ্বিতা করেছেন।
হুম
সাধারণ ভোটাররা বলবে যে হিন্দু এলাকাতে এটা কি হয়েছে। আজকে দেশ স্বাধীনতা হওয়ার পরে যে ওই যে গুঙ্গুর থেকে শুরু করে তরুতাজবাড়ি পর্যন্ত এখানে এই বাগান অঞ্চলে প্রায় 8টা নাচঘর আছে, ওই পুরানা নাচঘর ব্রিটিশের সময়। কিন্তু আমি 5 বছরে 8টা নাচঘর বানিয়েছি। আজকে সাতলা থেকে বৈরাগীটিলা পর্যন্ত আগে লঞ্চ লাগতো, অনেক সময় দুর্ঘটনা ঘটছে, মানুষ মরছে।
হুম
আমি ফ্লাড লেভেলের উপরে গিয়ে আজকে সাতলা শিলপুরি থেকে বৈরাগীটিলা পর্যন্ত রুট করেছি, যেটা সবের চিন্তার বাইরে ছিল যে ফ্লাড লেভেলের উপরে সাতলা দিয়ে ব্রিজ রুট যাবে, আমি করেছি। আজকে হিন্দু এলাকাতে, আজকে শিলকুড়ি থেকে শিলডুবি এলাকা, হিন্দু এলাকাতে এমন কোনো রাস্তা নাই যে রাস্তার কাজ হয়। সমস্ত মঠ মন্দির শ্মশান, আপনি শুনলে অবাক হবেন, আমি যখন বিধায়ক হই সোনাইতে মাত্র 4টা শ্মশান ছিল।
হিন্দু মানুষ মরলে নদীর কিনারে যায়, নদীর কিনারে নিয়ে দাহ করে, ভালো করে দাহ হয় না, এইভাবে নালার কিনারে নিয়ে দাহ করা হয়। কিন্তু আমি বিধায়ক হয়ে আজকে গনে গনে একটা একটা করে দেখাতে পারবো, আমি 19টা শ্মশান করেছি, এটা আগের বিধায়করা করেন। সমস্ত মন্দিরগুলো আমি মডিফাইড করে বানিয়েছি। আজকে দেখবেন এই এরিয়া থেকে দেখবেন প্রত্যেকের ওইগুলা আশিস হালদার অ্যান্ড টিমের স্লোগান ছিল। স্লোগান দেওয়ার পরেও, এত স্লোগান দেওয়ার পরেও প্রায় 38,000 হিন্দুরা আমাকে ভোট দিয়েছে। হ্যাঁ, আমি যেহেতু 52,000 ভোট পেয়েছি, 38,000 হিন্দুরা ভোট দিয়েছে।
26-এর নির্বাচনে আশিস হালদার ফ্যাক্টর থাকছে না। এবার কংগ্রেসের আরেকজন টিকিট দাবিদার মুজিবুর রহমান, উনাকে আপনি কি নজরে দেখছেন একে দলীয় প্রতিদ্বন্দ্বী হিসাবে টিকিটের জন্য?
মজিবুর রহমান চৌধুরী সাহেব বর্তমান বিধায়কদের যোগ্য প্রার্থী। যিনি বর্তমান বিধায়ক আছেন, আপাদমস্ত এটা ফ্রড। হাইকোর্টে বলেছিল যে তুমি তোমার শিক্ষাগত যোগ্যতাটা তুমি ওপেনলি দেখাও, উনি এখানেও দেখাতে পারেন। মজিবুর রহমান চৌধুরী সাহেব কোয়ালিফাইড পারসন, এমএলএ হওয়ার যোগ্য। আর কংগ্রেসের not only Mujibur Chowdhury, আরও 10-11 জন আছেন। কংগ্রেস একটা দল, ওটা কেউর মুখ দেখে টিকিট দেয় না।
যদি মনে করেন আপনাকে টিকিট থেকে বঞ্চিত করে কংগ্রেস, তো আপনি কি নির্দল প্রতিদ্বন্দ্বিতা করবেন না কংগ্রেসের প্রার্থীর সপক্ষে কাজ করবেন বলে ভেবেছেন?
দেখেন, আমি দল করি। আমি যখন 2011-তে বিজেপিতে জয়েন করি, তখন 2011 নির্বাচনে আমাকে উদারবন্ধ টিকিট দেওয়া ঘোষণা হয়েছিল।
উদারবন্দ
এরপরে দল বলছে না, তোমাকে না অন্যকে দেওয়া হবে, তুমি সংগঠনের কাজ করো। তখন অনেকে বলেছিল যে আমিনুল টিকিট পায়নি, বিজেপি ছেড়ে চলে যাবে। আমি বিজেপি 13 বছর করেছি, বিজেপির নিষ্ঠার সহিত বিজেপি করেছি, এদের দলের টিকিট দিয়েছি, জিতেছি। এখনও আমি কংগ্রেসে আছি, কংগ্রেস দলে আছি। দলে যোগ্য মনে করলে টিকিট দিবে, অন্যকে যোগ্য মনে করে যে টিকিট দেয়, এই যে কংগ্রেসের সৈনিক হিসাবে যাকে টিকিট দেবে তাকে জিতানোর জন্য আমি চেষ্টা করব।
ডেপুটি স্পিকার থাকাকালীন বা বিধায়ক থাকাকালীন সোনাইয়ের জন্য যে আপনি উন্নয়নমূলক কাজগুলি করেছেন সেগুলি আজকের দিনেও সোনাইয়ের মানুষ মনে রেখেছেন বলে মনে করেন?
সোনাইয়ের মানুষ মনে রেখেছেন বলে তো আমাকে 52,000 ভোট দিয়েছে, আর সোনাইয়ের মানুষ মনে আছে বলে আজকে আমাকে বিভিন্ন এলাকাতে ডাকতেছে। আমি যখন সোনাইতে 2016-তে বিধায়ক হই, সোনাইয়ের সমস্ত রাস্তাঘাটগুলো খুব খারাপ ছিল। আমি বিধায়ক হয়ে সমস্ত রাস্তাঘাটগুলো আমি বানিয়েছি, হলিক্রস থেকে সোনাবাড়িঘাট পর্যন্ত, সোনাবাড়িঘাট থেকে সোনাই পর্যন্ত, সোনাই তেনে নগদিগ্রাম, সোনাই তেনে আমরাঘাট, এই এলাকা পুরা রাস্তা নতুনভাবে বানানো হয়েছে। আপনি শুনলে অবাক হবেন যে শুধু পিডব্লিউডির রাস্তা প্রায় 300 কোটি টাকার উপরে কাজ হয়েছে সোনাইতে, হাইয়েস্ট খালি পিডব্লিউডি রাস্তা। অনেকটা বরাক নদীর প্রোটেকশন, সোনাই নদীর প্রোটেকশন অনেকটা হয়েছে।
আমি বিধায়ক হয়ে সোনাইতে একটা নবোদয় প্যাটার্ন রেসিডেন্সিয়াল স্কুল করতে পেরেছি, দক্ষিণ মনপুর বরিলাটিলা। আমি বিধায়ক হয়ে সোনাইতে একটা ওমেন রেসিডেন্সিয়াল কলেজ করতে পেরেছি। আমি বিধায়ক হয়ে সোনাইতে একটা science and museum and planetarium করতে পেরেছি। আমি বিধায়ক হয়ে সোনাইকে মিউনিসিপ্যালিটি করেছি। আমি বিধায়ক হয়ে সোনাই যত স্কুল কলেজ আছে সমস্ত স্কুল কলেজকে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট করেছি। আমি বিধায়ক হয়ে সোনাইতে দুইটা কলেজকে শুধু আর্টস ছিল, সায়েন্স স্ট্রিম ইনক্লুড করেছি। আমি বিধায়ক হয়ে মাল্টিপারপাস হল করেছি, সদ্ভাবনা মণ্ডপ করেছি। আজকে বিভিন্ন মঠ মন্দির মুকাম সবগুলা আমি পুনর্নির্মাণ করেছি নতুনভাবে।
করিমউদ্দিন কি করলেন?
করিম উদ্দিন সাহেব এখনো কিছু করতে পারেন, গপ ভালো দিতে পারেন। উনি গপ দেওয়ার খুব ভালো, ওনার গপে অনেকটা মানুষের তালিও দেয়। উনি বলেন যে আমি 800 কোটি টাকার ইরিগেশন প্রজেক্ট নিয়ে এসেছি, কোথায় আমি দেখতে পাই। উনি বলেন আমি ভারতমালার কাজ করেছি, ভারতমালা কি এমএলএর কাজ নেই? ভারতমালা তো এমএলএর কাজ না। উনি বলেন আমি সোনাইতে সোনাবাড়িঘাটে একটা ফ্লাইওভার করবো, কোথায় ফ্লাইওভার? শুধু গপ, শুধু বড় গপ দিতে পারেন। নির্বাচনের সময় যেগুলা প্রতিশ্রুতি দিয়েছিলেন যে আমি বিধায়ক হয়ে মেডিকেল কলেজের ব্যাক সাইডের পূর্ব সাইডের গেট খুলে দিব, কোথায়? ওনার তো কথা রাখতে পারেননি। আমি বিধায়ক হয়ে সোনাইয়ের বেকারত্ব যারা আছেন তাদের চাকরির ব্যবস্থা করব, সোনাইতে ইন্ডাস্ট্রি করব, কোথায়? একটা তো হয়নি, একটাও কাজ করতে পারেনি। এর জন্য মানুষ ভোটের অপেক্ষা করতেছে কোন দিন নির্বাচন আসবে ওনাকে বিদায়।
করিমউদ্দিন যেহেতু ইউডিএফ এর বিধায়ক ছিলেন, এবার দল ত্যাগ করা, একটা জাতীয়তাবাদী রাজনৈতিক দলে অংশগ্রহণ করা, তো এটা কংগ্রেসের জন্য প্লাস পয়েন্ট বলে মনে করেন আপনি?
দেখেন, করিমউদ্দিন সাহেব কংগ্রেস দলে জয়েন করার জন্য প্রত্যেক নেতার কাছে গিয়েছেন, প্রত্যেক নেতা, এমন কোনো নেতা বাকি নেই, গিয়ে আবদার করেছেন আমি অতীতে যা ভুল করেছি এটা আমি আর করব না, আমি কংগ্রেসে থাকতে চাই। কংগ্রেস বলছে আমরা মৃত্যু দলের দুঃখাবাজ এই কোনো ব্যক্তিকে আমরা কংগ্রেসে নেব না, এর জন্য কংগ্রেস ওনাকে এন্ট্রি দিতে দেয়নি। এখন নিরুপায় হয়ে উনি এখন এজিপির টিকিটের জন্য প্রতিদ্বন্দ্বিতা করার চেষ্টা করতেছে। আজকে সোনাইতে দেখেন 35,000 হিন্দু ভোট আছে, আর মূল বিজেপির যেটা মূল ভোট ব্যাংক, যেটা বিজেপির ভোট ব্যাংক, ওইগুলো এখন বড়খোলাতে চলে গেছে। আর 35,000 হিন্দু ভোট ব্যাংকের মধ্যে 15,000 আছে নতুন ইনক্লুড হওয়া ভোটার, যারা সোনাইতে আগে ছিল না, উদারবন্দে ছিল, শিলচরে ছিল, লক্ষ্মীপুরে ছিল, দোলাইতে ছিল, ওরা নতুনভাবে 15,000 ভোট ইনক্লুড হয়েছে। আর পুরানা 20,000 ভোট আছে, যখন 88,000 হিন্দু ভোট ছিল তখন আমি জিততে পারিনি। করিম উদ্দিন সাহেব 15,000 20,000 ভোটকে ক্যাপিটাল করে মুসলিমরা ওনাকে একটা ভোট দিবে না, কারণ উনি মুসলমান ভোটারের সঙ্গে সংখ্যালঘু ভোটারের সঙ্গে প্রতারণা করেছেন, অনেক প্রতারণা করেছেন, এর জন্য সংখ্যালঘু ভোট একটাও পাবে না। আর যেগুলা বিজেপির ভোট যে 20,000 ভোট আছে, ওই 20,000 ভোটের মধ্যে যদি 10,000 15,000 ভোট কাস্ট হয়, এর মধ্যে 50% ভোট আমি পাবো। আপনি আজকে আপনাকে অন ক্যামেরার সামনে আপনাকে বলছি, করিম উদ্দিন সাহেব আগামী নির্বাচনে এজিপি থেকে খেলাকু কিংবা ইউডিএফ থেকে খেলাকু, যে দল থেকে খেলান না কেন, ওনার ভোটটা সোনাইয়ের জন্য মাইক্রোস্কোপিক ভোট হবে। অতীতে আর তো কম ভোট পেয়ে কেউ হারেননি, উনি হারবেন।
আচ্ছা, আপনার একটা দীর্ঘ বছরের যে বিজেপির ফেস হিসেবে আপনাকে চিনে লোক মানুষ, তো হঠাৎ করে আপনার দল বদল সোনাইয়ের মানুষ সহজে মেনে নেবে বলে মনে করেন?
দেখেন, আমি আপনাকে বলছি যে বিজেপির যেটা ভোট ব্যাংক, ওটা এখন সোনাইতে নাই, ওটা এখন দোলাইতে। আর আমি রাজনৈতিক নেতা হিসাবে কাজ করেছি, মানুষ হিসাবে কাজ করেছি, না বিজেপি না কংগ্রেস। আমি বিধায়ক হওয়ার পরে যে জায়গাতে ভোট পাইনি ওই জায়গাতে বেশি কাজ করেছি, আর এই মূল্যায়ন এখন আমি পাচ্ছি। আর আপনাকে আমি বলছি, দেখেন যে যখন দলীয় প্রার্থী থাকেন তখন দলের থাকেন, আর বিধায়ক হওয়ার পরে সমষ্টির প্রতিনিধি থাকেন। আমি সমষ্টির প্রতিনিধি হিসাবে কাজ করেছি, এর জন্য হিন্দু ভোটারের মনে ভয় নাই। উনি যদি হিন্দুদের ভোটে বিধায়ক হয়ে যদি মুসলমানের কাজ করেছেন, মুসলমানের ভোটে বিধায়ক হয়ে হিন্দুর কাজ করবেন। ওই ভরসা সোনাই হিন্দু ভোটারের আছে। এই ভরসা নিয়ে সোনাই হিন্দু ভোটাররা আমাকে আগে যেভাবে অ্যাকসেপ্ট করেছিল, এখনো সেই একইভাবে অ্যাকসেপ্ট করতেছে।
আগামীতে বিধায়ক হলে সোনাইয়ের জন্য কি অধরা কাজ ছিল যেগুলো আপনি পূরণ করার চেষ্টা করবেন?
সোনাই একটা এগ্রিকালচার বেজ একটা সমষ্টি, এখানে কৃষক এবং কৃষিখ্যাতি বেশি। প্রথম আমার থাকবো যে সোনাইকে যেটা আমজুট সুসকেট প্রজেক্ট, যেটা থেকে সোনাই পূর্বাঞ্চল, বরাক নদীর জল বাড়লে, সোনাই নদীর জল বাড়লে একবারে সমস্ত পূর্বাঞ্চল প্লাবিত হয়ে যায়। ওই সুসগেটকে যাতে বা আমজুট সুসগেট এবং ছোটো ছোটো নদীকে যেটা নালা যেটা আছে ওটাকে গালি কন্ট্রোল করে ওয়াটার প্রিজার্ভেশন করে যাতে দু ফসল ক্ষেত করা যায়, ওটা একটা চেষ্টা করব। আর কথা হয়েছে সোনাইয়ের বেকারত্ব যারা আছে, আনএমপ্লয়েড যারা, এডুকেটেড আনএমপ্লয়েড, এরা চাকরির ব্যবস্থা করব। সোনাইতে মাদক দ্রব্য যেটাগুলা মানে যেটা ড্রাগসের যেগুলা যারা স্টুডেন্টরা এবং বেকাররা ড্রাগসের সঙ্গে জড়িত হয়েছে, এদেরকে মুক্ত করার চেষ্টা করব। ড্রাগস ব্যবসায়ীদেরকে অন্য ব্যবসায় জড়িত করার জন্য ওদেরকে চেষ্টা করব। আরও অনেক ডেভেলপমেন্ট বাকি আছে সোনাইতে, এডুকেশন ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট করব। আর বিশেষ করে সোনাইতে একটা গার্লস পলিটেকনিক্যাল করার জন্য আমার বহুত আগের চিন্তাধারা ছিল, এটা গার্লস পলিটেকনিক্যাল এটা করব।
আচ্ছা, আপনার রাজনৈতিক ভবিষ্যতের জন্য আমাদের রইল প্রাণ ভরা শুভেচ্ছা।
দুই একটা কথা কোয়ার যে সুযোগ দিয়েছেন, এটার জন্য।
আমরাও খুব আপ্লুত, আপনি আপনার বহুমূল্যবান সময় আমাদেরকে দিয়েছেন। দর্শকরা, এই ছিল আমাদের আজকের আয়োজন নির্বাচনের মুখোমুখি। সোনাইয়ের আগামী সমীকরণ কোন দিকে মোড় নেয় তার সময়ই বলবে। দেখতে থাকুন Northeast Update, নির্ভীক, নিরপেক্ষ, নিরন্তর। ধন্যবাদ।